বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর তে আমাদের যে যে পুরাতন কারিকুলাম যে যে বইগুলো পড়তে হবে প্রিয় শিক্ষার্থীরা, আমরা সেই বইগুলো ডাউনলোড দিয়ে পড়া শুরু করব। তো আমরা বইগুলো কিভাবে ডাউনলোড দেবো, PDF কিভাবে আমরা বের করে নিব, যেহেতু আমাদের জানুয়ারি মাসে 1 তারিখে সবার হাতে বই নাও আসতে পারে, আমাদের জানুয়ারি মাসের শেষের দিকে আমরা সম্পূর্ণ বই পেতে পারি। তো আমাদের জানুয়ারি মাসে আমাদের পড়া চালিয়ে নেওয়ার জন্য আমরা কি করতে হবে, আমাদের গুগলে গিয়ে ক্লাস 8, আমরা অষ্টম শ্রেণীর বইগুলো আজকে দেখাবো কিভাবে PDF download দিতে হয়। ক্লাস 8 নিউ বুক 2025 লিখে আমরা কি করব, nctbbook.com, দেখছো ক্লাস 8 বুক 2025 PDF অষ্টম শ্রেণীর বই 2025-এর PDF গুলো এখানে দেওয়া আছে। যেহেতু আমাদের NCTB কৃতক থেকে আমরা সাধারণত কি করব, বইগুলো ডাউনলোড দিয়ে পড়া শুরু করব। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে ক্লাস 8 বুক 2025 PDF। তো এখানে আমাদেরকে আনন্দ পাঠ, বাংলা ব্যাকরণ, তারপর হচ্ছে যে শারীরিক শিক্ষা, স্বাস্থ্য, তথ্য, যোগাযোগ প্রযুক্তি, কর্ম ও জীবনমুখী শিক্ষা, চারুকলা, English for today, English grammar and composition, আমাদের দুইটি বই থাকবে, সাহিত্য কণিকা, বাংলাদেশের বিশ্ব পরিচয়, বিজ্ঞান, ইসলাম ও নৈতিক শিক্ষা, গণিত, তারপর হচ্ছে যে আরবি, সংস্কৃতি, ফলি, সঙ্গীত। তো আমরা সাধারণত কিভাবে ডাউনলোড দেবো, স্যার তোমাদেরকে মেবি হচ্ছে যে অষ্টম শ্রেণীর গণিত বিষয়টা ডাউনলোড করে দেখাইতেছি। যেহেতু স্যার তোমাদের গণিত বিষয়, ইংরেজি, বিজ্ঞান এই তিনটি বিষয় ক্লাস সম্পূর্ণ সমাধান করে দিব। তোমরা স্যারের ক্লাসগুলো করে যদি উপকৃত হতে চাও তাহলে স্যারের সাথে তোমরা কানেক্টেড হয়ে যাবে, ঠিক আছে? মানে এইখানে দেখো অষ্টম শ্রেণীর গণিত, আমাদের অষ্টম শ্রেণীর গণিতে কি কি বিষয় পড়তে হবে সেগুলো আমরা দেখি। প্যাটার্ন খুব সহজ একটা অধ্যায়, মুনাফা পরিমাপ, বীজগণিতের সূত্রাবলীর প্রয়োগ, বীজগণিতের ভগ্নাংশ, সরল সমীকরণ, সেট, চতুর্ভুজ, পিথাগোরাসের উপপাদ্য, বৃত্ত, তথ্য উপাত্ত, উত্তরমালা, এইগুলা হচ্ছে খুব সহজ সহজ ম্যাথ। স্যার এগুলো তোমাদেরকে সবগুলো ম্যাথ সলভ করে দেবো, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা আমরা কি করব, ডাউনলোড করার জন্য আমরা সাধারণত এই দেখছো ডাউনলোড, এই ডাউনলোড, তো স্যারে ডাউনলোড করে দেখাইতেছি। স্যার ডাউনলোড করে নিলাম, আমাদের ডাউনলোড মেবি হয়ে গেছে। এই যে স্যার ডাউনলোড করে ফেলছি। তোমরা তোমাদের হাতের স্মার্টফোন দিয়ে ডাউনলোড করে নিবা। স্যারে যেভাবে দেখাইছি গুগলে গিয়ে তোমরা ক্লাস 8 নিউ বুক লিখে PDF গুলো ডাউনলোড দিয়ে পড়া শুরু করবা। যারা খুব আগ্রহী পড়াশোনা করার প্রতি, যে কোনো কিছু করার জন্য পড়াশোনা প্রথম থেকে করতে হবে, ঠিক আছে? তো সবাই সুস্থ থাকো, ভালো থাকবা। আজকে অষ্টম শ্রেণীর সম্পূর্ণ PDF তোমরা কিভাবে নির্ণয় বের করে নিবা সে সম্পর্কে বলা হলো। সবাই সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।